দাদাই কইছে এমন একটা দিন আইব, দাদাই কইছে এমন একটা দিন আইব, রাস্তাঘাটের জমিন কমবো, মানুষ বাইরা যাইব, দাদাই কইছে এমন একটা দিন আইব, দাদাই কইছে এমন একটা দিন আইব। হালের বলদ বইয়া কানবো, দেহি স্বর্গে যাইব, হালের বলদ বইয়া কানবো, দেহি স্বর্গে যাইব। কলের মাঝে দান বাঙ্গাইয়া, কলের মাঝে দান বাঙ্গাইয়া এই মানুষই খাইব, দাদাই কইছে এমন একটা দিন আইব, দাদাই কইছে এমন একটা দিন আইব। রাস্তাঘাটের জমিন কমবো, মানুষ বাইরা যাইব, দাদাই কইছে এমন একটা দিন আইব। 3.5 হাত লম্বা মানুষ অনেক ছোট হইব, 3.5 হাত লম্বা মানুষ অনেক ছোট হইব। কুড়া দিয়া বাগুন ফাইরা, কুড়া দিয়া বাগুন ফাইরা এই মানুষই খাইব, দাদাই কইছে এমন একটা দিন আইব, দাদাই কইছে এমন একটা দিন আইব। রাস্তাঘাটের জমিন কমবো, মানুষ বাইরা যাইব, দাদাই কইছে এমন একটা দিন আইব। কইছে দাদাই মাইয়া মানসে পুরুষকে দৌড়াইব, কইছে দাদাই মাইয়া মানসে পুরুষকে দৌড়াইব। নুরি পাগল বলে দাদা, নুরি পাগল বলে দাদা এমন দিন কি আইব, দাদাই কইছে এমন একটা দিন আইব, দাদাই কইছে এমন একটা দিন আইব। রাস্তাঘাটের জমিন কমবো, মানুষ বাইরা যাইব, দাদাই কইছে এমন একটা দিন আইব, দাদাই কইছে এমন একটা দিন আইব।